সবচেয়ে বড় দুর্নীতি হচ্ছে কি জানেন, খাদ্যর ভিতরে ভেজাল করা।
এটা আমাদের
তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আজকে আমি ফরমালিন আলা আম দেখবো, দেখতে কেমন দেখা যায়। ফরমালিন ছাড়া আম হয় না, ঠিক আছে? আজকে দেখতে লই ফরমালিন আম কেমন দেখা যায়। তো বিষয়টা হচ্ছে কি, আমগুলো নাকি গাছের তখন পাইরা আনে, ফরমালিন বলে দেয় না। না, আমার এটা বিশ্বাস হয় না, ফরমালিন ছাড়া আর আম হয় নাকি?
হয় ভাই, হয়, আমাদের কাছে হয়।
হয় নাই। আপনি কি যখন আম আনেন আপনি কি সাথে থাকেন?
জি, মানে আমার লোক আছে ওখানে এবং আমার মানে আমার যারা হচ্ছে সব ম্যানেজ করে তারা সবাই এখানে আছে।
তো তারা কি বিশ্বস্ত যদি ফরমালিন দিয়ে পাঠাইলো?
জি, জি, অবশ্যই। আমাদের নিজস্ব বাগান থেকে আমরা আমটা পেড়ে আমরা তারপরে হচ্ছে এটা আমরা প্যাকেজিং করি।
ওকে এভরিওয়ান, এ হচ্ছে আমার ভাই, ঠিক আছে, আমাদের ফারুক কাকার ছেলে। তো সে নিজে উদ্যোগে নিজ উদ্যোগে মনে করেন যে তার পেজের নাম হচ্ছে green test, Green test.
test.
তো রাজশাহী থেকে ডাইরেক্ট গাছ থেকে আম পাইরা তারপরে যে ক্যারেট করে, হ্যাঁ ক্যারেট করে তারপরে হচ্ছে অল্প করে মনে করেন আপাতত শুরু করছে বিক্রি করে।
জি।
তো সেক্ষেত্রে দেখা গেছে যে আপনারা একটা নিশ্চয়তা পাইতে পারেন যে ফরমালিন ছাড়া বা কোনো মেডিসিন ছাড়া সে নিজে থাকে এবং তার লোক থাকে রাজশাহীতে, ওখান থেকে গাছ থেকে পায়রা ডাইরেক্ট গাছের নিচে থেকে এই ক্যারেটগুলো করা হয়। তো এভরিওয়ান, যদি আপনারা কেউ ফরমালিন মুক্ত বা বিশ্বস্ত কোনো প্রতিষ্ঠান থেকে আম নিতে চান, সেক্ষেত্রে আপনারা কিন্তু গ্রিন টেস্ট পেজে অর্ডার করতে পারেন। আশা করি ভালো কিছু পাবেন। যদি কোনো ভেজাল পান অবশ্যই জানাবেন, আমরা সেক্ষেত্রে ভিডিও করে তার বিরুদ্ধে আমরা প্রতিবাদ করব, ঠিক আছে? যেভাবে ইয়ে হয় ওইভাবেই আমরা করব। তবে আশা করি এরকম কিছু হবে না।
না, অবশ্যই না।
ব্যবসা না করলে না করবেন, কিন্তু খারাপ জিনিস খাওয়াবেন না।
জি, জি। না, না, এটা আমাদের
সবচেয়ে বড় দুর্নীতি হচ্ছে কি জানেন, খাদ্যর ভিতরে ভেজাল করা, ঠিক আছে?
হ্যাঁ।
আজকে আমরা দেখা গেছে যে বাংলাদেশের মানুষের আয়ু কমে গেছে কি লেগা, এই খাদ্যের মধ্যে ভেজালের কারণে।
জি।
এই কারণে মানুষ কিন্তু ফল ফ্রুট থেকে শুরু করে সবকিছু খাইতে কিন্তু ভয় পায়। বিশেষ করে আমরা অনেক কিছুই দেখি নিউজের ভিতরে। তো এরকম কিছু আশা করি পাবেন না, আর যদি পান অবশ্যই জানাবেন। ইনশাল্লাহ গ্রিন টেস্ট থেকে আপনারা নির্ভয়ে অর্ডার করতে পারেন। আমগুলা দেখেন এখনো কাঁচা, হয়তো বা দু একদিনের ভিতরে পেকে যাবে। তো এভরিওয়ান, ভালো লাগলো সবার সাথে দেখা করে। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন। তাহলে আমরা এই মুহূর্তে কি করব, একটা কাঁচা আমি ট্রাই করব যে আসলে এ কি আম, হিমসাগর।
জি, জি।
আপনার এনে দিকে রাজশাহীর বিখ্যাত হিমসাগর কাঁচা একটা আমি খাইয়া দেখবো যে টেস্ট কেরম।
রাজশাহীর বিখ্যাত হিমসাগর।
হাতা কম না, হাতা কথা কম না, মিশা কথা কম।
<chuckles> যেটা আপনার সত্যি কথাই বলবেন।
হালকা হালকা টক টক মিষ্টি মিষ্টি, এখন খাইতো একটা ভাব আসতে আছে, ভাব আসতে আছে, অত টক না।
এটা পাকলে হান্ড্রেড পার্সেন্ট মিষ্টি হয়ে যাবে।
হ্যাঁ, এটা হচ্ছে এখনো পাকতেছে
পাকলে কেমন করে জানি না, খাইতে খুব মজা লাগতেছে। আমাকে পিছনে ক্যামেরাম্যান আছে শখ ভাই, শখ ভাই একটু টেস্ট করেন।
না, আমি অবশ্য পাবলিক অলরেডি বলে দিছি যে আমি পাকলে টেস্ট করব, কারণ হিমসাগর আম পাকলে যে কতটুকু টেস্ট যারা খায় তারা জানে।
খান।
আর অর্ডার করলে এরকম কাঁচা অর্ডার করতে পারেন, সমস্যা নাই, দুই দিন রাখলেই খাইতে পারবেন। অবশ্য আস্তে আস্তেও পাকতে পারে। এটা হালকা হালকা পাইকে গেছে অলরেডি।
কিন্তু আপনি চিন্তা করেন গাছের তো বেড়ে গাছের মধ্যে
একটা হক হালালি কথা কয়, আমরা খাইয়ে তোর কাছে কি মনে হইতেছে আর কেমন লাগতেছে? হক হালালি
মেডিসিন ছাড়া তো ভালো লাগতেছে।
সুকা না মিডা?
চুকা কিন্তু দুই একদিন পরে মিট হইব।
বুঝলি কেমনে?
পাইকালি মিষ্টি হইব।
এটা তো কাঁচা, পাকলে তো মিষ্টি হবে।
কারণ যেসব জিনিস প্রথমে তিতা থাকে ওগুলো পরে মিষ্টি হয়, আর যেগুলো প্রথমে টক থাকে ওগুলো হ্যাঁ।
সিরোতাও সিরোতাও। হ্যাঁ,
দেখবি যেসব মেয়েরা চটং চটং করে কথা কয় ওগো মন ভালো থাকে, আর যেগুলো মিষ্টি মিষ্টি ভাইয়া ওরা শয়তানের বরজাত হয়।
তুই আমের থেকে মাইয়া গেলি বুঝলাম না কাহিনী।
মানে এক্সপিরিয়েন্স থেকে বলছি।
ভাই, আপনার ভিডিওটা নেন।